কাটিগড়া বিধানসভা এলাকার খেলমা তৃতীয় খণ্ডের বাসিন্দা কবীন্দ্র দাসের ৩৮ বছর বয়সী পুত্র ব্রজেন্দ্র দাস গত ২ জুলাই থেকে নিখোঁজ হয়েছেন। কথা বলতে না পারা বিশেষভাবে সক্ষম ব্রজেন্দ্র দাস প্রতিদিনের মতো মা বাবার সঙ্গে কাজ থেকে এসে খেতে বসে। খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ মা বাবাকে না বলে কোথায় অজ্ঞাত হয়ে যায়। এরপর থেকে আজ পর্যন্ত তার খুঁজে পাননি তারা। তাদের বাড়ি কাটিগড়া এলাকার খেলমাই হলেও কর্মসূত্রে তারা উধারবন্দ থানাধীন মথুরা পাথর কোয়ারিতে থাকতেন। সেখান থেকেই তাদের পুত্র নিখোঁজ হয়েছেন বলে উধারবন্দ থানায় নিখোঁজ সংক্রান্ত আবেদন জানিয়েছেন।
কইতাম?
হ্যাঁ।
আমার ছেলেরা মথুরা থেকে লয়ে গেছিলাম কাজো। ওখানে আমরা ভাত খাওয়া তাইছি, এসে দুপুরের সময় আমার বাবা না খেলে আইছে।
তোমার ছেলের নাম কি?
ব্রজেন্দ্র দাস।
ব্রজেন্দ্র দাস।
ব্রজেন্দ্র দাস।
হ্যাঁ, আপনার?
আমার নাম চিত্রত্র দাস।
তার বাবার নাম?
কবীন্দ্র দাস।
কবীন্দ্র দাস। বাড়ি কোন জায়গা?
খেলমা তৃতীয়।
খেলমা তৃতীয়। আজকে কতদিন থেকে আসছে হে?
আজকে 18 দিন হয়েছে।
18 দিন হয়েছে, এখন পর্যন্ত পাইছো না?
পাইছি না।
ও। কোন জায়গাত কাজো আছলায়?
মথুরা কোয়ারি।
মথুরা কোয়ারিতে একসাথে কাজ করতায় নি, বাবা মায় আর ছেলে?
একসাথে কাজ করছি, আমার এই দুপুরের সময় না কইয়া আইছি।
আচ্ছা, আর পাইছো না খুঁজিয়া?
আর পাইছি না তো, খুঁজিয়া পাইছি না।
যে ছেলেটা যে, হ্যাঁ। এখন যে কাজ করতো, খানি শুনে না, মাততে পারে না।
কথা কইতে পারে না, বুবা।
মাথার দোষ আছে।
মাথাত দোষ আছে। ও।
আমি তো কাজে আছি।
হ্যাঁ।
এখন কোন সময় যে কোনবায় গেছে, কইতে পারি না।
আর দেখছো না। কোন থানাত জানাইছো?
উধারবন্দ থানা।
উধারবন্দ থানাত জানাইছো। থানায় আর কোনো খবর কইছে না কিছু?
থানায় কইছে, আমরা খবর পাইলে চেষ্টা।
আচ্ছা, ঠিক আছে।
ফোন নম্বর দিয়ে।